এনএসজি এর রোবটিক সিস্টেমের মাধ্যমে একাধিক উন্নত মানের আর্মস উদ্ধার করে, সঙ্গে পুলিশের সার্ভিস রিভলভার ও উদ্ধার হয় ঘটনাস্থল থেকে। তারপরেই সমস্ত জেলার পুলিশ বাহিনী নড়ে চড়ে বসে, তল্লাশিও শুরু করে নানান জায়গায়। 27/4/24 সন্ধ্যায় একটি বিশেষ সূত্র মারফত খবর পেয়ে ভাটপাড়া থানার পুলিশ কেউটিয়া বাজারপাড়া বালক সংঘের কাছ থেকে রাজ চৌধুরী ওরফে লাড্ডু 23 একটি 7mm পিস্তল সহ গ্রেপ্তার করেছে। এখন বিষয় হলো, ইতিমধ্যেই দু দফায় ভোট সম্পূর্ণ হয়ে গেছে, তারপরেও বিশেষ কিছু এলাকা এখনো শান্ত নেই। যেমন ব্যারাকপুরের ভাটপাড়া বোমাগুলিতে মোড়া, আবারও উদ্ধার 9mm পিস্তলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তাহলে ভোট কি শান্তিপূর্ণভাবে কাটবে নাকি পুনরায় 2019-এর পরিবেশ সৃষ্টি হবে? আতঙ্কে ব্যারাকপুরবাসী। এই নিয়ে কি বললেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং, শোনাবো আপনাদের। আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
পার্থ ভৌমিকের বাড়ির কাছে 100 পিস বোম পাওয়া গেছে। ওখান থেকে পাশে একজন বিজয় বলে কোনো লোক ছিল, তার বাড়ির মাল ওখানে ট্রান্সফার হয়েছে, ওখান থেকে পুলিশ রিকভারি। ওটাই তো আর্মস বলছি তো, ওখান থেকে বিজয়ের বাড়িতে যখন পুলিশ যায়, ওখান থেকে আগেই পুলিশই কোনো লোক খবর করেছিল। ওখান থেকে ওই বিজয় বাড়িতে যখন ইলেকশন কমিশনে ওই যে লাইভ লোকেশন পাঠানো হয়েছিল, তখন ওর বাড়িতেও পুলিশ যাওয়ার আগেই ও মাল সরিয়ে দিয়েছে। সেই মালটা কালকে ওখানে। কিছু বলার নেই, পুলিশ আর গুন্ডা একসঙ্গে মিলে এখানে ভোটটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। ইলেকশন কমিশনকে আমরা বারবার জানাচ্ছি, দেখা যায় কী হচ্ছে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.